दी हो तू हुसैनी हसनी क्यों न मुहीउद्दीन हो, ऐ खिज़िर मजमए बहरैन चश्मा तेरा, ऐ खिज़िर मजमए बहरैन चश्मा तेरा। सला दुनिया तू है वो गौस के हर गौस बाला तेरा, तू है वो गौस के हर गौस बाला तेरा, ऊंचे ऊंचू के सरू से कदम आला तेरा, ऊंचे ऊंचू से सरू से कदम आला तेरा। सारा दुनिया আল্লাহ রে আল্লাহ, जुबली कबूलत या बाद हुए या होंगे, सुभान अल्लाह। जो वली कबूल थे या बाद हुए या होंगे, सब अदब रखते हैं, सब अदब रखते हैं दिल में मेरे आका तेरा। सारा दुनिया हाय हाय हाय, सारे अकताब जहां करते काबा के तवाफ, सारे अकताब जहां करते काबा के तवाफ, काबा करते हैं तवाफ दर वाला तेरा। सारा दुनिया। বাবারা কষ্ট লাগে? এখন আমি ওয়াজে আসি নাই, সুবহানাল্লাহ বলবেন না? আমাকে এলান দেওয়া হলো ফাতিহা ইয়াজদাহম শরীফের মর্যাদা ফজিলত, সুবহানাল্লাহ বলেন না? এটা বাবা আমার মামলা নয়, এখানেও এলমে গায়েব আছে না নাই? আমার প্রিয় রসুল এলান দিলেন, উলামা উম্মতি কাম্বিয়ায়ে বনি ইসরাইল। আমার প্রিয় মাহবুব এলমে গায়েবের খবর দিলেন, মানলে ঈমান আছে না নাই? না মানলে ঈমান থাকবে? বন্ধুরা বাবারা, আপনাদের বিবেকের আদালতে রাখলাম, আমার নবী ইলমে গায়েব জানে কি জানে না? আরো জোরে। এই আলা হযরত এলান, और কোই গায়েব তো ক্যা তুমসে নেহা হো ভলা और कोई গায়েব তো ক্যা, তুমসে নেহা হো ভলা জব না খুদা হি ছুপা, তুম পে করু রো দরুদ সালাতুনিয়া। এই কারণে বিবেকের আদালতে একটা প্রশ্ন রেখে দিলাম বন্ধুরা, কোন মা বাবা সন্তান জন্ম দিয়ে থাকলে চলে আসেন ইয়াতবা যোগাযোগ করেন। একটা বিবেকের আদালতে প্রশ্ন, মাওলা এক লক্ষ চব্বিশ হাজার, দুই লক্ষ ষাট হাজার, তিন লক্ষ ছত্রিশ হাজার, বেশি আর কম নবী রসুল বানাইলে কুদরতের হাত দিয়ে কোন নবী রসুলকে আরশ মুআল্লার মেহমান বানাও নাই, আমার নবীকে কেন আরশের মেহমান বানাইলে? একটু জোরে বাবারা, মনে কি কষ্ট লাগে? কোন বাতিল ফিরকার সন্তান জন্ম দিয়ে থাকলে নবী নিয়ে গুতাগুতি করো তোমরা, এখন আল্লাহর কাছে প্রশ্ন করো না, মুনিবের কাছে ঝগড়া শুরু করো, মাওলা কোন নবী রসুলকে আরশ মুআল্লার মেহমান বানাও নাই, আমার মাহবুব নবীকে আরশের মেহমান কেন বানাইলে? উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সুন্নি জনতার পক্ষে আল্লাহ আছে না নাই? তো আপনাদের ফেট কামড়াইলে কিছু আসে আর যায়? কিছু হবে? মরতে তো আজ না হয় কাল হবেই হবে, না মরে কি অমর থাকতে পারবো? তো মৃত্যুর তো ভয় কেন? সুবহানাল্লাহ। জিন্দগি এক কিরায়া কা ঘর হ্যায়, এক না এক দিন বদলনা পড়েগা, মৌত জব তুঝকো আওয়াজ দেগি, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। ঠিক কি না? আরো জোরে। আমার দাদা আসেনি? আমার দাদার দাদা আসেনি? কেউ কি থাকতে পারবে? এত বাহাদুরি কেন? আল্লাহর কোরআন বলে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এহি দুনিয়া মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা। সালাতুনিয়া। বাবারা কষ্ট লাগে, একটু করে ইঙ্গিত দিয়ে রাখলাম ইমানটা তাজা হওয়ার জন্য। মাওলা তোমার প্রিয় মাহবুবকে কি শিখাইলেন? আল্লাহ এলান দিলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া আল্লামাকা, এটা হাজিরের জমির খেতাব। ইয়া রাসূলুল্লাহ আপনাকে শিখাইলাম। মাওলা কি শিখাইলে? মালাম তাকুন তাআলাম। সুবহানাল্লাহ, আরো জোরে। কিয়ামত পর্যন্ত যত শিক্ষার প্রয়োজন, অজানা বিষয় আমি আল্লাহ আপনাকে শিখাইয়ে দিলাম। আমার ভাষা না কোরআনের ভাষা? ওয়া আল্লামাকা মালাম তাকুন তাআলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এবার সাথে ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন। আমার নবী ইলমে গায়েব জানে না বললে ঈমান শেষ। ইলমে গায়েবের কথা বলতে আমার নবী কার্পণ্যতা করে না। সুবহানাল্লাহ। এই জন্য অনেকদিন রিচার্জ করতে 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 ও মাওলা ওলামা উম্মতি কা আম্বিয়া বনি ইসরাইল, অনেকদিন একচল্লিশটি বছর প্রায় আমার বাবার সাথে ঝগড়া বেজে যেত। আল্লাহ আমার রসুলের এই ইলমে গায়েবের বাণীটা কেমন? বলে যে হাসান রেজা বাবা একবার তল্লাশি দিয়ে দেখ না। যখন আলা হজরতের এই কলি পেলাম, চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ জুবলি কবলতি ইয়া বাদ হুয়ে ইয়া হোঙ্গে। সুবহানাল্লাহ। এবার আস্তে আস্তে রিচার্জ করতে গেলাম, যখনই গেলাম কোথায়? হযরতে ওয়াইসুল করণীর কাছে। সুবহানাল্লাহ বলেন না। মনে আছে সবার কাছে? লম্বা চওড়া করে বলবো না, শুধু ইঙ্গিতটা দেওয়া, যেহেতু ফাতিহা ইয়াসদুম শরীফ, উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহান। বন্ধুরা, সাহাবী রাসূলুল্লাহ প্রশ্নের উত্তর দিতে আমার নবী এলান দিলেন, নবী আর লাগবে না, নবী আর লাগবে না। আমার উম্মতদের মধ্যে এমন কতগুলো আলেমে দিনদার হবে যারা বনি ইসরায়েলের নবীদের মতন কাজ চালাইবে। এবার দেখতে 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 হঠাৎ করে যখন হযরত ওয়াইসুল করণী পর্যন্ত চলে গেলাম, যখনই আমার প্রিয় রসুল আরেক এলমে গায়েবের খবর দিয়ে দিলেন, এই আনসার মুহাজির সাহাবী রাসূলুল্লাহ, মুলকে ইয়ামান থেকে আমি মাহবুব নবীর আশেকের একটি খুশবু পেতে লাগলাম। সুবহানাল্লাহ। এরকম বারবার উল্লেখ করে নবী স্টপ করে দেন। হঠাৎ করে আখেরি বিদায়ের মুহূর্ত আগে নোটিশ জারি করে দিলেন, মুলকে ইয়ামানের মধ্যে করণ শহর আছে, ওই করণ শহরে আমার একজন গোলাম আছে, বন্ধু আছে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। একদম সংক্ষেপে সবার কাছে জানা আছে বলে শুধু মূল কথাটা উদ্ঘাট করতে। ও বন্ধুরা, বাবারা, ভাইয়েরা আমার, দূর দূরান্ত থেকে আগত মেহমানরা, তকদির ফলে গেল। আজকে তো উত্তর মিঞ্জিরিতলা বায়নাকাটা আওলাদে রসুল স্মৃতি সংসদকে ধন্যবাদ মোবারকবাদ, ওলামায়ে কেরামদেরকে ধন্যবাদ মোবারকবাদ। জন্ম যারা দিলেন এই যুবকদেরকে মার বাবার তকদিরও ফলে গেল। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। মিলাদুন নবী করে না করায়, আর মিলাদুন নবী হলো মুমিনদের উপহার। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। মিলাদুন নবী হলো কি? মুমিনদের উপহার। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এই মুমিন যদি হয় তো মিলাদুন নবী করবেই করবে, ঠিক কি না? আর মুমিন না হলে মিলাদুন নবী করতে পারে না। সোজলে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা বাবারা, আমরা লাল ভাত দুনিয়াতেও খাবো, কিয়ামতের ময়দানেও খাবো। সুবহানাল্লাহ। আরো জোরে। মিথ্যা বললাম? আল্লাহ নিজে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন তাফসীর করলেন, জোরে বলুন না সুবহান। গুলামে আহমদ মুখতারিও পহচান যায়েঙ্গে। সুবহানাল্লাহ। আরো জোরে। গুলামে আহমদ মুখতারিও पहचान जाएंगे कि महशर में भी होगा उनका नारा या रसूल अल्लाह, कि महशर में भी होगा उनका नारा या रसूल अल्लाह। সালাতুরিয়া। কাল কিয়ামতের ময়দানে আহলে সুন্নাতুল জামাত যারা নবীর শানে রিসালাতের স্লোগান দেনেওয়ালা, আমার আল্লাহ বলবেন আমার প্রিয় রসুলকে না দেখে নারাই রিসালাত ইয়া নবী সালাম, মুস্তাফা জানে রহমত, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা। আর আমার প্রিয় মাহবুব যখন মকামে মাহমুদের মধ্যে বসবে, আসা আইয়া বাসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান। হাশর মে জব কে দেখে নবী কো উম্মতি কহেंगे खुशी से, हाँ उम्मती कहेंगे खुशी से, आ रहा है वो देखो नबी जी, आ रहा है वो देखो नबी जी, जिनकी कांधे पे कमली है खाली, भर दे झोली मेरी या नबी जी, नबी जी भर दे झोली।
लौट कर मैं न जाऊंगा खाली, लौट कर मैं न जाऊंगा खाली, उन नवासों का सदका अता हो, उन नवासों का सदका अता हो, दर पे आया हूँ बन कर सुवाली, दर पे आया हूँ बन कर सुवाली।